হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন আছি সৌদি আরবের খোবার শহরের পথে। আর কয়েকদিন আগে এখানে জমকালোভাবে পালিত হয় Saudi national day. National day শেষ হয়ে গেল, কিন্তু এক্সাইটমেন্ট এখনো থেমে নেই, কারণ আজকে এখানে আয়োজিত হচ্ছে এক স্পেশাল এয়ার শো। আর সেটা দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সাথে। সৌদি আরবের ন্যাশনাল ডে প্রতি বছর 23শে সেপ্টেম্বর পালিত হয়। 1932 সালের এই দিনে কিং আব্দুল আজিজ আর সৌদি আরবকে একত্রিত করে একটি রাষ্ট্রের রূপ দেয়। তখন থেকেই এই দিনটি সৌদি জাতির জন্য গর্বের দিন হিসাবে উদযাপিত হয়ে আসছে। এই দিনে পুরো দেশ সবুজ আর সাদা রঙে সাজে, যেটা সৌদি আরবের পতাকার প্রতীক। মানুষজন পরিবারকে নিয়ে রাস্তায় নামে, পতাকা নাড়ায়, আতশবাজি হয় আর পুরো দেশ উৎসবে মেতে ওঠে। আর প্রতি বছরই ন্যাশনাল ডে উপলক্ষে সৌদি সরকার আয়োজন করে এক বিশেষ এয়ার শো। আর এই এয়ার শোর কারণেই উৎসবটা হয়ে ওঠে আরো চোখ ধাঁধানো অসাধারণ। পুরো আকাশ ভরে যায় রং আর রোমাঞ্চে, আর মানুষ উল্লাস করে একসাথে। তো আমরা চলে আসছি খোবারের একদম কাছাকাছি। আর এখানে তৈরি হচ্ছে 2034 সালের ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য নতুন স্টেডিয়াম। স্টেডিয়ামের কাজ এখনো শেষ হয়নি, এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর ভাবতেই ভালো লাগে, কয়েক বছরের মধ্যে এখানেও বসবে বিশ্বকাপের খেলা। আমরা চলে আসছি খোবার কর্নিশে, আর এখানে হাজার হাজার মানুষ জমে গেছে। সবাই একসাথে অপেক্ষা করছে সেই রোমাঞ্চকর মুহূর্তের জন্য।
আবা, আবা।
আজকের এয়ার শো এখানেই শেষ হলো। এই অসাধারণ মুহূর্তগুলো সবাই একসাথে উপভোগ করেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ন্যাশনাল ডের এই আনন্দ এবং এই এয়ার শোর এক্সাইটমেন্ট সবকিছু একসাথে চোখে দেখার মতো আনন্দদায়ক। পরের ব্লগে আবার দেখা হবে। তাহলে সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।